Dhaka Karwan বাজার থেকে আজকের মুড়ি কাটা পেঁয়াজের দরদাম আমরা সরাসরি এ বিষয়ে আর কি তত জানবো, ব্যবসায়ীদের সাথে যুক্ত হয়ে পেঁয়াজের দরদাম জানিয়ে দেব, সে পর্যন্ত সঙ্গে থাকবেন এবং এই কারওয়ান বাজারের বাজারের সর্বশেষ পরিস্থিতিও জানাবো। আমরা যদি সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সাথে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আপনাদের এই বেচা বিক্রিটা কেমন ছিল আজকের এই দিনে?
আজকে বেচা বিক্রি খুবই কম,
আর হচ্ছে আর যদি আর একটু জানতে চাই, আপনাদের এই কারওয়ান বাজারে পেঁয়াজের যে হারে আমরা দাম দেখতে পাচ্ছি, বাজার আসলে এলসির কারণে নিয়ন্ত্রণে আসছে, কিন্তু ক্রেতাদের অবস্থান যদি একটু জানাইতেন আমাদেরকে এই মুহূর্তে, যে কি অবস্থা, ক্রেতারা ক্রেতারা কেমন খাচ্ছে কিংবা কেমন কিনে নিচ্ছে একটু জানাবেন।
বাজার কম থাকার কারণে বেচা বিক্রি খুবই কম। বাসার কাছে পেঁয়াজ পাওয়া যায়, এত কম দামের পেঁয়াজ কারণ বাজার আসে কিনতে হইব কেন, বাসার কাছ থেকে কিনে নেই, এর জন্য বেচা বিক্রি অনেক কম। বাজার বেশি থাকলে কারণ বাজার বেচা কেনা বেশি হয়।
বেশি হবে? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বেশি হবে। আমরা আর আমরা যদি আমরা আমরা যদি বলি ভাই, আসলে এই এই বাজার এখন যে হারে আছে বাড়বে, আর একটু বাড়বে?
ওই কথা একটা, এলসি যদি বন্ধ হয় তাহলে বাজার বাড়বে, আর এলসি থাকলে ওর বাজার এরকম নিয়ন্ত্রণেই থাকবে।
আপনি তো একজন ব্যবসায়িক, দেশে কি পরিমাণ পেঁয়াজ আছে?
হুম, দেশে পেঁয়াজ আছে, দেশে পেঁয়াজ, দেশের পেঁয়াজ ওইরকম ঘাটতি পূরণ করতে পারবো না। এলসি থাকলে পরে বাজার নিয়ন্ত্রণে থাকবে, আর যদি এলসি না থাকে তাহলে পেঁয়াজের সংকট হয়ে যাবে। এই পেঁয়াজের সংকটের কারণে বাজার অনেক বাইরে যাবে।
আচ্ছা, আপনি তো একজন ব্যবসায়িক, আপনার পেঁয়াজ এগুলো কি ম্যাচিউর হয়েছে যেগুলো আসতেছে?
হ্যাঁ, না এগুলো ভালো না, পেঁয়াজের বয়সই হয় নাই, দাম দাম থাকার কারণে এরা উঠাইতেছে পেঁয়াজ, এখনো ভালো পেঁয়াজ আসতেছে না।
ম্যাচিউর হয় নাই? আচ্ছা আচ্ছা, তার মানে কৃষকের কারণে কৃষক লস খাচ্ছে, তাই না?
হুম,
আর ঘাটতি তো কৃষকেরই হচ্ছে।
ঘাটতি কৃষকেরই হচ্ছে।
যদি পেঁয়াজ যদি ঠিকমতো যদি বয়স হইতো, ধরেন না এক বিঘাতে ধরেন না ষাট মণ হয়, তো যদি পেঁয়াজে পাকাপোক্ত হয়ে উঠতো তাহলে কত মণ হইতো?
ষাট মন হলে পঁয়ষট্টি মন হয়তো বাড়তো।
আর পাঁচ মণ বাড়তো বিঘা প্রতি।
হুম,
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা তাহলে আমাদেরই লস।
আমাদেরই লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মোটা পেঁয়াজ কাঁচা এরকম চলছে,
এটা চলছে পাঁচচল্লিশ ছয়চল্লিশ,
আর এলসি কত চলছে
এলসি আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন।
বিক্রি চলছে?
হ্যাঁ,
আর অপরদিকে এই যে মুড়ি কাটা পেঁয়াজ এই যে বিক্রি হচ্ছে, এই যে এদিকে রয়েছে, কত টাকা বিক্রি চলছে ভাইজান?
মুড়িকাটা চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা বিক্রি হচ্ছে,
চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি চলছে।
বিক্রি হচ্ছে।
আচ্ছা, আর হচ্ছে যাই আজকের বাজারে যে মূল্য তালিকা আছে এবং জানিয়েছেন ক্রেতাদের যে দরদাম রয়েছে, সকলে বলছে হাতের নাগালের ভিতরেই আছে। কিছু কিছু জায়গায় আমরা সত্তর আশি টাকা মুড়ি কাটা পেঁয়াজের বাজার দেখতে পাইছি। সেই বিষয়ে আপনি কি বলতে চান, এতটা কতটা পরিমাণ বেশি বিক্রি করছে একটু জানাবেন।
কারণ বাজারে তো এরকম থাকার কথা না, এখান থেকে মাল কিনে নিয়ে যদি কেউ বেশি বিক্রি করে এ তো অসাধু ব্যবসায়ী।
বাজার নিয়ন্ত্রণে আসার পরেও তো এত টাকা থাকার কথা না। মুড়ি কাটা পেঁয়াজ খুচরা বাজারে সর্বোচ্চ পঁয়ষট্টি থেকে ষাট টাকা বিক্রি করার কথা, যদি আশি টাকা বিক্রি করে তাহলে অসাধু ব্যবসায়ী,
এটা উচিত নয়।
উচিত না।
বুঝতে পারছি। আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সবসময় আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমরা ঢাকা টিভি থেকে আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করবো যে আমি না, যেই আসুক, যে কোনো মিডিয়া আসুক, সবাই সকলে যেন আপনার কাছ থেকে যেন সত্যটা যেন পায়। ধন্যবাদ। আজকে সর্বোচ্চ বাজার তালিকা।